যে জমিটা ভরাট করে নদীটা দখল হয়েছে সেটা কিন্তু উদ্ধার হচ্ছে না, নদীটাকে উদ্ধার করতে হবে। অর্থাৎ যে মাটিটা ফেলে তারা নদীর 50 ফুট, 100 ফুট, 200 ফুট দখল করেছিল, সেটার মাটি অপসারণ করে এটাকে দখলমুক্ত করতে হবে। নীতিগতভাবে যিনি ভরাট করেছিলেন তিনি এই দখলমুক্ত করার খরচ দিতে বাধ্য। প্রভাবশালীরা এই কাজটা করে, তারা কারা? তারা তো সরকারেরই অংশ, তারা ব্যবসায়ী হতে পারে, অর্থের মাধ্যমে তারা ক্ষমতা কিনে ফেলতে পারে। তো সেই ক্ষেত্রে প্রশাসন যন্ত্র তখনই সক্ষম হবে যদি রাজনৈতিক অঙ্গীকার থাকে, যদি পার্লামেন্ট ঠিক থাকে, পার্লামেন্ট যদি জবাবদিহিতা চায় সরকারের প্রতিষ্ঠানের কাছ থেকে, তাহলেই কাজ করবে ঠিক মতো। অর্থাৎ দেশটা চলবে, এটা গণতন্ত্র দেশে আছে, এই ক্ষেত্রে গণতন্ত্রের ধারক হচ্ছে যারা নির্বাচিত প্রতিনিধি। অর্থাৎ এমপি সাহেবরা যদি ঠিকমতো জবাবদিহিতার ব্যাপারটা চালু রাখেন, প্রধানমন্ত্রী যদি তার চাপ চালু রাখেন, তাহলেই হবে এটা।